আসেন আমার নবী পাকের মিলাদের সময় কি কি ঘটনা ঘটেছিল, সংক্ষেপ তারিখে হাদিস আপনাদের কাছে একটু শোনায়। কারণ আমার নবী পাকের মিলাদের আলোচনা করা অর্থাৎ আমার নবী পাকের আগমনের আলোচনা করা, এই আলোচনা করাটা আমার আল্লাহ পাকের কোরআনে আল্লাহ আলোচনা করেছে, এটা আমার আল্লাহ পাকেরও পছন্দ। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কোরআনের মধ্যে আল্লাহ জানিয়ে দিচ্ছে সমস্ত নবী আলাইহিস সালামের রূহকে এক জায়গায় করেছে, সেই দাওয়াতে অন্য কোন অন্য ব্যক্তিদের রূহ নাই, ওই দাওয়াতে শুধু নবীদের রূহ রয়েছে। অর্থাৎ সব থেকে টপ ভিআইপিদের দাওয়াত নবীদের রূহ রয়েছে। আল্লাহ পাক নবীদের রূহকে খেতাব করে বলতে লেগেছে, এ আমার নবীদের রূহেরা, আমি তোমাদেরকে কিতাব দেবো, হিকমা দেবো, জ্ঞান দেবো, আমি তোমাদেরকে বড় সম্মানিত করব, মাকামওয়ালা করব। তবে আমি তোমাদের কাছে একটা অঙ্গীকার নিতে চাই, আমার বন্ধু মুহাম্মদ রসুলকে যদি তোমরা পাও, তোমরা তোমাদের নবুয়াতের ডাঙ্কা বাজানো বন্ধ করে দিয়ে, তোমরা তোমাদের দিনের মেসেজ প্রচার করা বন্ধ করে দিয়ে আমার মুহাম্মদ রসুলের খেদমত করবে কি বলো? আমার নবীর দিনের সহযোগিতা করবে কি বলো? আমার নবীর পিছনে নবীর হয়ে কাজ করবে কিনা বলো? নবীদের থেকে সাক্ষী নিচ্ছে আমার নবীর খেদমত করার জন্য, আমার নবীর সহযোগিতা করার জন্য। সঙ্গে সঙ্গে বাপ আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম সমস্ত নবীদের রূহরা বলেছেন, আল্লাহ পাক আমরা সাক্ষী দিলাম মুহাম্মদ রসুলকে আমরা খেদমত সহযোগিতা করব। এ যুবকেরা, এই কথা যখনই বললেন, আল্লাহ পাক ওই সময় বলতে লাগলেন, এ আমার নবীদের রূহ, তোমরা যেই অঙ্গীকারটা করছেন একটা সাক্ষী তো লাগবে, তোমাদের এই কথার উপরে আমি আল্লাহ নিজে সাক্ষী হয়ে রইলাম। যখনই মিশাক হয়ে গেল, ওয়াদা নিয়ে নেওয়া হলো, সঙ্গে সঙ্গে সমস্ত নবীদের রূহকে একটা নূর ছায়া করে দিল। যেমন আকাশের মেঘলা আমাদেরকে ছায়া করে দেয়, ওইভাবে নূর একটা সমস্ত নবীদের মাগমন করে রূহগুলোকে ওই নূরের মধ্যে ছায়া করে দিল। নবী আলাইহিস সালামদের রূহ বলতে লেগেছে, ও রাব্বি আল্লাহ, এই নূরটা কিসের? আল্লাহ পাক বললেন, জিনার পক্ষ থেকে সাক্ষী নেওয়া হলো, ইনি হলেন মুহাম্মাদুর রাসূল। আরো জোরে বলুন সুবহান।
জিন্দাবাদ, আল্লাহু আকবার। আমার স্লোগানটা বাদ দিয়ে বাকি সব ঠিক আছে। আমার স্লোগান দেবেন না মাহফিলে, রাস্তায় বাইরে ঠিক আছে, এটা হুজুরের মাহফিল। আমি এত বড় ভিআইপি নয় যে হুজুরের মাহফিলে আমার স্লোগান দিতে হবে। তাহলে আমার নবী কবে থেকে বুঝতে পারছেন? আমার কিছু ভাই, আমাদেরই ভাই, তারা শিক্ষার অভাবে হোক বা ভুল রাস্তায় চলে যে হোক, তাদের ধারণা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়াত পেয়েছে, সেদিন থেকে তিনি নবী, তার আগে নাকি নবী ছিলেন না। বলুন নাউজুবিল্লাহ। ও আল্লাহ মাফ করেন। তাহলে নবীদের রুহের কাছে সাক্ষী নিচ্ছে আমার নবীর পক্ষ থেকে। শুনছেন তো? আরেকটুখানি চলে আসে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের কাছে একদিন আসলেন। আল্লাহ নবী জিবরাইলকে বিশেষ কথা হতে হতে আল্লাহ নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ও ভাই হযরত জিবরাইল, আপনার বয়সটা কত? জিবরাইল সাল্লামকে জিজ্ঞেস করছে আপনার বয়স কত? যে জিবরাইল সমস্ত নবীদের কাছে ওহী এনেছেন।